ইসকন হিন্দু সমাজের লোকদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, হিন্দু ভাইদের ব্যবহার করতেছে। আমরা একথাই বলে দিয়েছি হিন্দু সমাজকে, আপনারাও ইসকনের পাদা ফাঁদে পা দেবেন না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, 53 বছরে এদেশে ধর্মের নামে কোনো মারামারি হয় নাই আজ পর্যন্ত। জোর করে আপনাদের মুখ দ্বারা কেউ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে নাই। অথচ আপনি দেখেন ইন্ডিয়াতে মুসলমান যুবকদের ধরে জোর করে তার মুখ দিয়ে জয় শ্রীরাম উচ্চারণ করার চেষ্টা করা হয়েছে। অমুসলিম সংখ্যালঘু যারা আছো, শুধু নিরাপদ নয়, শুধু নিরাপদ নয়, তোমরা জামাই আদরে বাংলাদেশে বসবাস করতেছো। তোমরা ইসকনের পাতা ফাঁদে পা দেবে না। আমি প্রধান উপদেষ্টার সামনে বলেছি, এরপরেও যদি কোথাও অমুসলিমরা নিরাপত্তাহীনতায় ভোগে, 5ই আগস্টে অনেক থানা ক্লোজ, অনেক থানায় আগুন জ্বলতেছে, ভাঙচুরের শিকার, থানায় আইন শৃঙ্খলা বাহিনী নাই। 5ই আগস্টে টুপি দাড়িওয়ালা মুসলমান যুবকেরা অমুসলিমদের গির্জা মন্দির উপাসনালয় পাহারা দিয়েছে। তোমরা নিরাপত্তাহীনতায় ভোগলে আমরা তোমাদের পাহারা দেব, রাষ্ট্র তোমাদের পাহারা দেব। ইসকনের পাতা ফাঁদে পা দিলে আমরা কিন্তু চুপচাপ বসে থাকব না। এই যে রাজনীতিবিদদের ঐক্যের পরে ধর্মীয় নেতাদের একটা সম্প্রীতি, যে না, আমরা যে কথাটা বলেছি, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ইসলামও সম্প্রীতির কথা বলে। জোর করে কাউকে মুসলমান বানাবে, জোর করে কাউকে ধর্ম পালন করাবে, এই সুযোগ ইসলামে নাই। যারা সংখ্যালঘু অমুসলিমদের নেতৃত্ব ছিল তারাও স্পষ্ট বলেছে যে আমরা বাংলাদেশে ভালো আছি, আমাদের উপর কোনো টর্চার হচ্ছে না, আমরা আগের চাইতে ভালো আছি। যে কারণে আমাদের সেখানে একসাথে হতে হয়েছে। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। তারপরেও অমুসলিম নেতৃত্ব একথা স্বীকার করছে এদেশে তাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের মিডিয়া অহরহ বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে তথ্য সন্ত্রাস চালাচ্ছে, প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, যার কারণে আমাদের বসতে হয়েছে। কেন জানেন? এক কসাই মোদি, তার সরকার একটা বাহানা খুঁজতেছে যে কোনোভাবে বাংলাদেশে আগ্রাসন চালানো যায় কিনা, আর ওই তার অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ব্যবহার করতেছে বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন, তার নাম ইসকন।
ইসকন সম্পর্কে আমরা আগে থেকেই জানি, কিন্তু দেশের মানুষ জানতো না। এই যুবকরা ইসকন সম্পর্কে জানে না। আগে তারা ছোটখাটো অকারেন্স করেছে, ছোটখাটো দুর্ঘটনা ঘটিয়েছে। এবার তারা কি করেছে? আরে যে আদালতে মানুষ নিরাপত্তার জন্য যায়, যে আদালতে মানুষ ন্যায় বিচারের জন্য যায়, যে আদালতে মানুষ অধিকারের জন্য যায়, যে আইনজীবী মানুষের অধিকারের পক্ষে লড়াই করে, যে আইনজীবী আদালতে আর্গুমেন্ট করে তার ক্লায়েন্টের পক্ষে, আদালতে মামলা মুভ করে, মামলা রুজু করে তার ক্লায়েন্টের পক্ষে, মানুষের অধিকারের জন্যে আদালত প্রাঙ্গণে একজন মুসলিম আইনজীবীকে এতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে, একথা প্রমাণ করে তাদের এই হত্যাকাণ্ডের মাধ্যমে একথাই প্রমাণিত হয় ইসকন ভয়াবহ সন্ত্রাসী সংগঠন। আমরা এতদিন এই জাতিকে বোঝাতে পারি নাই, আইন শৃঙ্খলা বাহিনীকেও বোঝাতে পারি না, এখন সবাই বুঝতেছে। হঠাৎ করে এক শহরে 10-20 হাজার জমা হয়ে যায়, আবার হাতে দেখবেন যে ছুরি। আমরা যদি হাতে পতাকা নিয়ে মাঠে নামি কয় জঙ্গি, আর ওরা ছুরি নিয়ে মাঠে নামতেছে, তারপরেও জঙ্গি হয় না। বক্তৃতা কি করতেছে, স্লোগান কি দিতেছে, কতটা উস্কানিমূলক। কয়েকটা একটা মুসলমান ধর, ধরে ধরে জবাই কর। উস্কানিটা কত ভয়াবহ দিতেছে। আমি তো মাঝখানে অবাক হয়ে গেছি, এমন এক জেলায় বিশাল প্রোগ্রাম করেছে, ওই জেলায় তাদের সংখ্যাও হয়তো 2-4 হাজার হবে না। তা আমার একজনে বলতেছে, হুজুর তাদের সংখ্যা কম, তবে আগে যারা জয় বাংলা স্লোগান দিছে, এখন ওরা জয় শ্রীরাম স্লোগান দিতেছে। এই জন্য জয় শ্রীরামের পাল্লা ভারী হয়ে গেছে। কেন ইসকন, কেন কসাই মোদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে কেন? আমি শুধু এই কেনর জবাব দিয়েই শেষ করে ফেলবো। কেন বাংলাদেশের বিরুদ্ধে কেন? এবং এই যে আমরা মনে করতেছি, আমরা যে মনে করতেছি ইসকন এবং নরেন্দ্র মোদী ভারত বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, অনেক শিক্ষিত সমাজ বলবে হুজুর এটা অমূলক, এটা অবাস্তব, আপনারা বাড়াবাড়ি করতেছেন, বাড়াবাড়ি করতেছে। আজকে দেখো অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ঢাকার মিছিল করেছে বাংলাদেশের পক্ষে। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা মিছিল করেছে ভারতের বিরুদ্ধে। হুজুর ওরাও বুঝে নাই, ওরাও বুঝে নাই। জানো ভারত দিল্লির খবর জানো? হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল, এক রাতে আগ্রাসন চালিয়ে তারা হায়দ্রাবাদ দখল করে নেয়।
কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রের শেষ পর্যন্ত স্বায়ত্ত শাসন বাতিল করে সেখানে সেনা পাঠিয়ে রাষ্ট্রটাকে দখল করে ফেলেছে। কে বলেছে অমূলক? আর এই কাজগুলো তো তারা এই জন্যই করছে, তারা মূলত রাস্তা বের করতে চায় কি করে বাংলাদেশে আগ্রাসন চালাবে, বাংলাদেশটা দখল করবে। আর ইসকন তাদের হাতে ব্যবহৃত হচ্ছে। ইসকন হিন্দু সমাজের লোকদের হাতে, হিন্দু সমাজের লোকদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, হিন্দু ভাইদের ব্যবহার করতেছে। আমরা এই কথাই বলে দিয়েছি হিন্দু সমাজকে, আপনারাও ইসকনের পাদা ফাঁদে পা দেবেন না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, 53 বছরে এদেশে ধর্মের নামে কোনো মারামারি হয় নাই। আজ পর্যন্ত জোর করে আপনাদের মুখ দ্বারা কেউ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে নাই। অথচ আপনি দেখেন ইন্ডিয়াতে মুসলমান যুবকদের ধরে জোর করে তার মুখ দিয়ে জয় শ্রীরাম উচ্চারণ করার চেষ্টা করা হয়েছে। অমুসলিম সংখ্যালঘু যারা আছো, শুধু নিরাপদ নয়, শুধু নিরাপদ নয়, তোমরা জামাই আদরে বাংলাদেশে বসবাস করতেছো। তোমরা ইসকনের পাতা ফাঁদে পা দেবে না। আমি প্রধান উপদেষ্টার সামনে বলেছি, এর পরেও যদি কোথাও অমুসলিমরা নিরাপত্তাহীনতায় ভোগে, 5ই আগস্টে অনেক থানা ক্লোজ, অনেক থানায় আগুন জ্বলতেছে, ভাঙচুরের শিকার, থানায় আইন শৃঙ্খলা বাহিনী নাই। 5ই আগস্টে টুপি দাড়িওয়ালা মুসলমান যুবকেরা অমুসলিমদের গির্জা মন্দির উপাসনালয় পাহারা দিয়েছে। তোমরা নিরাপত্তাহীনতায় ভোগলে আমরা তোমাদের পাহারা দেব, রাষ্ট্র তোমাদের পাহারা দেব। ইসকনের পাতা ফাঁদে পা দিলে আমরা কিন্তু চুপচাপ বসে থাকব না। কেন নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করতেছে? এক নম্বর কারণ, গত 16 বছরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কারাম। আমি তো শুধু শুরুর কথা বললাম যে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ কতটা জুলুম সহ্য করেছেন। 13তে দেখো শাহবাগে জমায়েত হলো, কিছু ব্লগার, কিছু নাস্তিক মুরতাদ লোকেরা সেখানে বিপুল পরিমাণ জমায়েত হওয়ার পরে তারা সেখান থেকে আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি শুরু করে দিল। নবী প্রেমিকরা যখন শাপলা চত্বরে জমায়েত হলো, আরে নাস্তিক মোরতাদরা শাহবাগে মাসের পর মাস অবস্থান করেছে, তাদেরকে বিরিয়ানি খাওয়ানো হয়েছে। আর নবী প্রেমিকরা যখন শাপলা চত্বরে অবস্থান করেছে, এক রাত থাকতে দেওয়া হয় নাই, লাইট বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে, মিডিয়া বন্ধ করে 2.5 লক্ষ বুলেট নিক্ষেপ করে নবী প্রেমিকদের বুক জাজরা করে দেওয়া হয়েছিল। এরপরে অনেক আলেম, আমিও তখন লম্বা সময় সরকারি মেহমানখানায় ছিলাম, 21-এ কি হলো দেখেন, নরেন্দ্র মোদী আসবে বাংলাদেশে। ভাই এটা আমার, তোমরাই তো বলো যে বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, এ আছে সে আছে। আমাদের বলা হলো নরেন্দ্র মোদীকে স্বাগত জানান। বললাম যে নো, পারবো না। কেন পারবেন না? বললাম তার চেহারার দিকে তাকাও, দেখো তার দাঁতে এবং হাতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। 2600 আলেম ওলামা যুবক টুপি দাঁড়িয়েওয়ালাকে গ্রেফতার করে জেলখানায় 2 থেকে 3 বছর হাই সিকিউরিটি জেলে ফাঁসির সেলে 24 ঘন্টা আটকে রেখে টর্চার এবং জুলুম করা হয়েছিল। আলেমদের উপর যখন জুলুম হয়েছে তো দিল্লিতে বসে কসাই মোদি মুচকি হেসেছে, তার খুব ভালো লাগছে। আর কসাই মোদির জারদ সন্তানেরা, ইসকনের সদস্যরা বাংলাদেশে বসে তারাও মুচকি হেসেছে, হাততালি দিয়েছে। আর ফেসিবাদের সঙ্গে থেকে ফেসিবাদকে সহযোগিতা করেছে, আর ফেসিবাদের দুধ কলা খেয়ে ঘাড় মোটা তাজা করেছে। আজকে তাদের ঘাড় মোটা তাজা হয়েছে, এখন মুসলমানদের বলতেছে তোমাদের ঘাড় মটকায় দিব। 5ই আগস্টের বিপ্লবের পরে এখন ওলামাদের উপর টর্চার করবে, এই সাহস কারো নাই। আলেমরা এখন মুক্ত, এখন মাহফিল হচ্ছে, পারমিশনও লাগে না। ওই 16 বৎসর ইসকনের সন্ত্রাসীদের ঘাড় মোটা হয়েছে, ওরা এখন আলেমদের এই অবস্থাটাকে বরদাস্ত করতে পারতেছে না। তারা মনে করেছে আলেম ওলামা ধ্বংস করে দিয়ে আমরা দেশটাকে মূর্তির দেশ বানাবো। এখন পরিবর্তনের পরে দেখা যায় জনতা মূর্তির গলায় রশি লাগায়া এক একটা টেনে হেঁচড়ে ভেঙ্গে চুরে চুরমার করে দিচ্ছে। সমাজ চিন্তা করে না, ছাত্র চিন্তা করে না। মৌলিক সমস্যাটা কি জানো? 2011-তে সংবিধান সংশোধন করা হয়েছে। এই সংবিধান সংশোধন করে তিনটা বড় ধরনের পরিবর্তন আনা হয়েছিল। এক, 32 বছর বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, এটাকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহর উপর আস্থা বিশ্বাসের মূল নীতি 32 বছর বাংলাদেশের সংবিধানে ছিল, এটাকে বিলুপ্ত করা হয়েছে, এটাকে মুছে দেওয়া হয়েছে। সেকুলারিজম 32 বছর বাংলাদেশের সংবিধানে ছিল না, তারা সেকুলারিজম এনে এদেশের মানুষের ইমান ধ্বংস করবার জন্য নতুন করে ষড়যন্ত্র করেছে। আমাদের ছাত্র এবং শিক্ষিত সমাজ বলে, হুজুর সংবিধান দরকার কি?
যদি দুই মুঠ ভাত খেতে পারি যথেষ্ট, সংবিধান দিয়ে কি হবে? আরে তুমি দুই মুঠো ভাত কি করে খাবে? ওই দুর্নীতিবাজরা তো তোমার মুখের খাবার কেড়ে নিচ্ছে, আর তাদেরকে রক্ষা করতেছে সংবিধান। তুমি যদি সংবিধান ঠিক করতে না পারো, দুমুঠো ভাত শান্তিতে খেতে পারবে না। তুমি যদি মনে করো ইসলাম মেনে চলবে, ইসলাম শিখবে, তাও পারবে না। সংবিধানে সেকুলারিজম এনে রাষ্ট্রকে ধর্মহীন করে তোমাকে ধর্মহীন করবার চক্রান্ত হয়েছে। এই সেকুলারিজম নিয়ে অনেকেই পড়াশোনা করে না। এই স্বেচ্ছাসেবকরা বসো, স্বেচ্ছাসেবক পর্যন্ত বসো, এখানে কেউ দাঁড়ায় থাকবে না, পিছনে একটু কষ্ট করে পিছনে যাও, নাহলে স্টেজে উঠো, এখানে কেউ দাঁড়ায় থাকবে না। এখানে কথা বললে কথা আমার কানে আসে। সংবিধান নিয়ে আমরা আমাদের ছেলেরাও খুব বেশি একটা পড়াশোনা করে না। মাঝে মধ্যে 11-র আগে আমরা একটা কথা প্রায় শুনতাম যে 72-এর সংবিধানে ফিরে যেতে হবে। নাস্তিক মোরতাদ বেঈমানের দলেরা এমন একটা কথা প্রায় বলতো, 72-এর সংবিধানে ফিরে যেতে হবে। কেন? 71-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, 72-এ যে সংবিধান প্রণয়ন হয়েছে, এই সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ এনে সর্বপ্রথম তারা চেষ্টা করেছে মুসলমানদের ঈমান, মুসলমানদের বিশ্বাস, মুসলমানদের আকীদা, মুসলমানদের আমল কিভাবে ধ্বংস করা যায়। হাতে পায়ে ধরে বোঝার চেষ্টা করো। প্রশ্ন আসতে পারে, হুজুর সেকুলারিজমে আমার ঈমান কি করে ধ্বংস করবে? আমি দুটা উদাহরণ দেই। আমি জানি আপনারা সিলেটের মানুষ, ঢাকার মানুষ এটা ভালো বুঝে। ঢাকায় একটা এরিয়া আছে Kamal Ataturk Avenue, Kamal Ataturk Avenue. চট্টগ্রামে টানেলের রোডে আপনি ঢুকবেন, দেখবেন সেখানে আছে কামাল আতাতুর্ক রোড। আমি এই জাতির কাছে বারবার প্রশ্ন করেছি, কিরে বাংলাদেশের রাস্তার নামে, বাংলাদেশের রাস্তার নাম, বাংলাদেশের এভিনিউর নাম কামাল আতাতুর্ক কেন হবে? কোন সে ব্যক্তি 47-এ লড়াই করেছে বাংলাদেশের পক্ষে, পাকিস্তানের পক্ষে কেন? 71-এ লড়াই করেছে কয় তাও না, দেশের জন্য কোনো অবদান কয় তাও না। তাহলে কামাল আতাতুর্ক নামের একটা ব্যক্তির নামে বাংলাদেশে কেন নামকরণ করা হবে? এই যুবকরা বুঝে নেয়। আফসোসের জায়গা হলো এটা, কেন নামকরণ করা হয়েছে? তারা কামাল আতাতুর্ক নয়, কামাল আতাতুর্কের মিশন, কামাল আতাতুর্কের ইজম, কামাল আতাতুর্কের কর্মপন্থা বাংলাদেশে গ্রহণ করবে বলে আগে কামাল আতাতুর্কের নামের সঙ্গে দেশের মানুষের পরিচয় করাতে চেয়েছে।
কামাল আতাতুর্ক কি করেছে? মাদ্রাসার ছেলেরা ইতিহাস পড়ো। সর্বশেষ ওসমানী খেলাফত বিলুপ্ত হয়েছে তুরস্ক থেকে। তুরস্ক থেকে ওসমানী খেলাফত বিলুপ্ত হবার পরে কামাল আতাতুর্ক ইউরোপ থেকে সেকুলারিজম নিয়ে আসলেন। সেকুলারিজম নিয়ে এসে কি কাজ করেছে? ধর্মনিরপেক্ষতা নিয়ে এসে রেজাল্ট, ফলাফল দেখো, দাড়ি নিষিদ্ধ, হিজাব নিষিদ্ধ, মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলেছে, বর্ণমালা পরিবর্তন করেছে। কয় কেন? কয় এই বর্ণমালাগুলো আরবির সঙ্গে মিলে, আরবির সঙ্গে মিলে, এমন বর্ণমালা রাখা যাবে না। মুসলমান বাচ্চারা কোরআন শেখার জায়গা নেই, গর্তের ভেতরে লুকায়া কোরআন শিখত। কামাল আতাতুর্ক সেকুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্ককে ইসলাম ধর্মহীন করে দিল। আপনারা বলবেন সমস্যা কি, বাংলাদেশের কি সমস্যা? এটা বোঝানোর জন্যই বলছি, দেখো 11-তে সংবিধান সংশোধন করে সেকুলারিজম নিয়ে আসছে, 12 থেকেই ষড়যন্ত্র শুরু হয়েছে। সবার আগে ষড়যন্ত্র করেছে আমার কোমলমতি শিশুদের নিয়ে, তাদেরকে নাস্তিক মোরতাদ বেঈমান বানানোর জন্যে মুসলমানদের এই পাঠ্যপুস্তক থেকে মুসলিম লেখকদের জাগরণী লেখা বাদ, নবীদের জীবনী বাদ, সাহাবাদের জীবনী বাদ, নিয়ে এসেছে ডারউইনিজম, নিয়ে এসেছে ট্রান্সজেন্ডার, এমনকি ইসলাম ধর্মের বইয়ের মলাটেও দুর্গার ছবি পাওয়া গেছে। সেকুলারিজম কি জিনিস তোমরা বুঝো নাই? সেকুলারিজম যে কত ভয়ঙ্কর জিনিস বুঝো নাই। আরে ডারউইনিজম, বিজ্ঞানী ডারউইন একটা মতামত দিয়েছে, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন আদম সন্তান, আমরা তো ডারউইনের মতামতে বিশ্বাসী না। তোমরা যারা ডারউইনের মতামতে বিশ্বাসী, আর আমার তো সন্দেহ হয় আল্লাহ ভালো জানে, ওদের যাদের জন্ম নদী নালায় খাল বিলে পার্কের চিপায় চাপায়, ওদের জন্মের পেছনে বানরের অবদান আছে কিনা ওরাই তালাশ করে দেখো। আমরা তো আদম সন্তান, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছে। রাষ্ট্র ধর্মহীন করবার জন্যে তাদের শক্তি দরকার ছিল, সংবিধান সংশোধন করে তারা সেই শক্তি অর্জন করেছে এবং প্রকাশ্যে খোলামেলা বলে বেরিয়েছে এটা সেকুলার রাষ্ট্র, অধিকার সংবিধান দিয়েছে। দুই নাম্বার কারণ এটা, আজকে আমরা যখন সংবিধান সংস্কার করার উদ্যোগ নিয়েছি, আজকে আমরা দেশের পরিচয় ঠিক করবার উদ্যোগ নিয়েছি, আমরা নানা সংস্কার কাজে হাত দিয়েছি, ওই কসাই মোদির চেলা চামুন্ডা ইসকনের সন্ত্রাসীরা মনে করতেছে 16 বৎসরে তো এই রাষ্ট্রকে পৌত্তলিক রাষ্ট্র বানানোর অনেক আয়োজন করছি, এখন তো ওরা কি করতেছে, আমরা যা কষ্ট করেছি আমাদের কষ্টে তো কষ্ট শেষ করে দিচ্ছে। কি করো? দেশটাকে অস্থির করো, নৈরাজ্য সৃষ্টি করো যাতে ওরা সংস্কার করতে না পারে, নৈরাজ্য সৃষ্টি করো যাতে ফেসিবাদীরা আবার ফিরে আসতে পারে। এই ফেসিবাদী শক্তি প্রথমে চেষ্টা করেছে মিস্টার ট্রাম্পের আশেক হইতে, ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় নেমে যাও। কেন? তখন যদি বাধা দেয় তো আমরা বলবো মিস্টার ট্রাম্প দেখো তোমার আশেক, তোমার আশেক তোমার ছবি নিয়ে নামছে, আমাদের রাস্তায় নামতে দেয় না, তুমি এক জাহাজ সৈন্য পাঠাইয়া দাও, আবার যাতে আমাকে ফেসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ হয়ে যায়। এখন তারা নরেন্দ্র মোদীকে আগ্রাসনের জন্য আপ্যায়ন করতেছে, দেখো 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 বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, দেখো দেখো, তুমি একটু আগ্রাসন চালাও। আমি তো পরিষ্কার বলি, ছাত্র জনতা মনে রেখো, একথা ভুলে যেও না, 5ই আগস্টে যে বিপ্লব হয়েছে ট্রাম্পের উপর ভরসা করে নয়, 5ই আগস্ট পর্যন্ত যারা রক্ত দিয়েছে নরেন্দ্র মোদীর ভয়ে রাজপথ ছাড়ে নাই। 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতা ময়দানে আন্দোলন করেছে, একবারও ভেবে দেখে নাই ফেসিবাদের পক্ষে, ফেসিবাদের পেছনে কসাই মোদী আছে। এর মানে হচ্ছে তারা কসাই মোদীকে পরোয়া করে নাই, এর মানে হচ্ছে ট্রাম্পের উপর ভরসা করে নাই, দেশের জন্যে, দেশ বাঁচানোর জন্যে, ইমান বাঁচানোর জন্যে লড়াই করেছে। ট্রাম্পের দোহাই দাও আর নরেন্দ্র মোদীর ভয় দেখাও, আল্লাহর কসম ছাত্র জনতা মাঠে আছে, তাগত কাফের বেঈমান এদেশে আগ্রাসন চালালে যার যা কিছু আছে তাই নিয়ে লড়াই করবে, প্রতিরোধ করবে।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব।